এই কেরলের সিলেবাস পশ্চিমবাংলায় চালু করার আগে ওখানকার টোটাল সিলেবাস আমি মাতিন সাহেব আমাকে দায়িত্ব দেয়, আমি টোটাল A to Z 4 ক্লাসের সব বইগুলো পড়ে শুনে অনুমোদন করলে তবে এখানে মাতিন সাহেব চালু করতে সাহস করে। তার আগে মাতিন সাহেবের বড় ভয় ছিল আমার, যে আমি যদি বাধা দেই তাহলে মাতিন সাহেবের এই কল্পনা ভেস্তে যাবে। কিন্তু আমি টোটাল বইগুলো পড়ে দেখলাম যথেষ্ট গঠনমূলক, উন্নয়নমূলক, সেখানে মজাবের কিছু নেই, মতবাদের কিছু নেই, সেখানে পীর বিরোধী কিছু নেই, সেখানে সুন্নতুল জামাতের বিরোধী কিছু নেই, টোটালটা রয়েছে ইসলামিক নলেজ, শুধু ইসলামের জ্ঞান বিভিন্ন সাবজেক্টের উপর। সুন্নতুল জামাতের পক্ষ থেকে একটা সমকালীন উন্নত মানের একটা শিক্ষা ব্যবস্থা মাতিন সাহেবের প্রচেষ্টা আমরা কেরল থেকে নিয়ে পশ্চিমবাংলার মাটিতে চালু করেছি, যা এখন বর্তমানে 250-র বেশি চলছে। সেটা আমরা নাম দিয়েছি কেরল মডেল মাদ্রাসা। কোথাও নাম আছে আমিনিয়া মডেল মাদ্রাসা, কোথাও নাম দিয়েছে সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা, কোথাও নাম আছে মুজাদ্দিদিয়া মডেল মাদ্রাসা, কোথাও দিয়েছে রহমানিয়া মডেল মাদ্রাসা। যে এক একজন যেখানে যার মন টেনেছে একজন বুজুর্গের নাম দিয়ে সেই মাদ্রাসাটা তৈরি করেছে। ভাই, ইতিপূর্বে আমাদের দেশে বাংলাতে ধরুন 38,000 গ্রাম আছে, এর মধ্যে 19,000 গ্রামকে যদি সার্ভে করা হয় কোনো কোরআন শিক্ষার মাদ্রাসাই নাই। আর বাকি 19,000 গ্রামে যদি কোরআনিয়া মক্তব থেকে থাকে, এক কথায় সেগুলো দায় সারা। কি বলেছি বলুন দিন? দায় সারা পর্যন্ত। হ্যাঁ, একটা মুসলিম এলাকা, মুসলিম মহল্লা, একটা কোরআন শিক্ষার জায়গা না থাকলে কেমন দেখায়? জি, তো একটা বানিয়ে রাখলো, তো ছেলে পিলেরা এলো গেল, গার্জিয়ানদেরও খোঁজ নেই, হুজুরেরও খোঁজ নেই। আর হুজুর দেখলো এই বেতন আর কত খাটবো, জি যাই করে একটু পড়িয়ে দিলে, ওরা হই হই করে এলো আর হই হই করে গেল। ফলে দেখা গেল যে অন্য কিছু শেখা তো দূরের কথা, খোদ কোরআনটাই সহি করে পড়তে পারে না। যদি আমার সঙ্গে কেউ চ্যালেঞ্জ করেন, আপনি 100 ঘরের বউ এক জায়গায় করেন, যারা প্রত্যেকেই বাপের বাড়ির থেকে কোরআন শিখে এসেছে, কোরআন শিখে এসেছে, 100 বউ জোগাড় করেন, যদি 90টা বউ কোরআন ভুল না পড়ে আমার যে শাস্তি দেবেন মেনে নেব। পড়তেই পারে না, ওই তো দায় সারা পড়া। তাই বুঝতে পারেননি? কোনো বাপ পড়িয়েছে মাধ্যমিক পরীক্ষার মাধ্যমিক রেজাল্ট আউটের মাঝখানে এই 2-3 মাস একটা হুজুর ধরে একটু পড়াচ্ছে, হাজার হোক মুসলমানের মেয়ে বেদিতে গেলে আটকে যাবে, একটু থেতো মেতো করে পড়। কেউ উচ্চ মাধ্যমিকের সময় কেউ বা একটা হুজুর ধরেছে, আমার মেয়েটার একটু কোরআন শরীফ পড়িয়ে দিয়ে দিই। তার মানে ওই স্কুলের টিউশনি এবং স্কুলের রানিং ক্লাস বজায় রেখেছে, ওর ফাঁকে ছুটি ছাটা দেখে একটু একটা পড়াশোনা করেছে। স্কুলের কোনো হ্যাম্পার হোক এটা চাইনি। ফলে কোরআন শরীফ পড়া অধিকাংশ মেয়েদের সহি নয়। শুক্রিয়া আল্লাহর দরবারে আজকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে মডেল মাদ্রাসা চালু করেছে মাত্র কয়েক বছর, জি ভাই, এই বাচ্চাগুলো একদিকে সহি কোরআন পড়া শিখছে, রাগ করবেন না, বিয়াদবির ক্ষমা চেয়ে বলছি, জি এই 1 to 4 বাচ্চাগুলো পড়বে তো একটা বাচ্চা কোরআন শেখা হয়ে গেলে আমি হাত কেটে লিখে স্ট্যাম্প মেরে দিচ্ছি, 30 বছর 40 বছরের বুড়োগুলো যে নামাজ পড়তেছে, জি ওই বাচ্চাগুলো ওদের ভুল ধরবে। মডেলে পড়া ফোরের বাচ্চা মসজিদের ইমাম সাহেবের ভুল ধরছে, ফলে ইমামগুলো দেখছে মডেল চললে আমাকে বিপদ, যাই করে খাচ্ছলুম চাকরি বাকরি করে এটাও যাবেনি চুলোই, অতএব মডেলের বিরোধিতা করো। আবার কেউ দেখছে যে মাতিন সাহেব এনেছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই ফর্মুলা এই প্রোগ্রাম চালু করেছে, এটার বিরোধিতা করো, বলো এটা সাফি মোজাবে, ও এখান চলবে না কো। এর একবারও তলিয়ে দেখে না যে খোদ ফুরফুরা পীর সাহেব কেবলা তিনি তার ওসিয়তনামায় লিখেছেন যে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মযহাবই সত্য।
একবারও তলিয়ে দেখে না। চার মোজাব নয়, চারের মোজাব, অর্থাৎ চারটে মিলেই একটা মোজাব, তার নাম সুন্নাতুল জামাত। আমাদের দেশের কিছু এলসে টাকাখোর মৌলবী আছে, এরা জানে শুধু টাইম বেঁধে দেবো, 8টাতে 10টা 20,000, 10টাতে 12টা 25,000, 12টাতে দুটো 30,000, আবার পরবর্তীকালে হলো 60,000, 40,000। টাকা ফোন পেতে মারতে হবে, তাহলে চাকা ঘুরবে, টাকা মারলি চাকা ঘুরবে, টাকা নে মারবা না চাকা বন্ধ হয়ে থাকবে। সুতরাং এরা জানে যত বেশি এই যুব সমাজ, শিশু সমাজ, মেয়েরা যত বেশি ইসলাম শিখবে, কোরআন শিখবে, তত বেশি আমাদের এই চলমান অবস্থা মানুষের কাছে প্রকাশ পেয়ে যাবে। কি বুঝছেন আপনি? আমি গল্প বলছি না, বাস্তবে বলছি। মডেলের ফোরের বাচ্চা মসজিদের ইমামের ভুল ধরেছে, শেষ পর্যন্ত মসজিদের ইমামতি আউট, অথচ ইমামতি করছে 20-22 বছর ধরে। তো এই মডেল মাদ্রাসার ভিত্তিতে বাচ্চাগুলো ভাই একদিকে সহি কোরআন পড়ছে, আর একদিকে ইসলামের প্রাথমিক জ্ঞান লাভ করছে, আর একদিকে ইসলামিক হিস্ট্রি, তারা নবী পাকের জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো প্রশ্ন উত্তর আকারে শিখছে, আর একদিকে ইসলামের মসলে মাসাইলগুলো শিখছে, সেই সাথে সাথে ইসলামের ইতিহাসগুলো তারা শিখছে ওই বয়সে যেটা প্রয়োজন। ভাই পরবর্তীকালে দেখা যাচ্ছে একটা 4 স্ট্যান্ডার্ড মডেল মাদ্রাসার বাচ্চা, সে নর্মালে এই মডেল মাদ্রাসার দায়িত্বে যা শিখছে তাতে তার নামাজ, তার উজু, তার গোসল, তার দৈনিক সুন্নত, দৈনিক জীবনের দোয়া কালাম, ইসলামের প্রাথমিক ফতোয়া ফরাজ মসলা মাসাইল এবং জানাজা পড়ার নিয়ম পদ্ধতি, বিয়ে পড়ানোর নিয়ম পদ্ধতি, পাশাপাশি ভাই ওই বাচ্চাগুলো শিখে ফেলছে, ওই বাচ্চাগুলো শিখে ফেলছে ইমামতির মসলা মাসাইল। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? ভাই আদৌ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আগেকার মক্তবগুলিতে এই উন্নত শিক্ষার স্বপ্ন আমাদের দেশের লোকেরা দেখিনি, আমাদের দেশের আগেকার লোকেরা এই স্বপ্ন দেখায়নি। বিশ্বাস হচ্ছে? হ্যাঁ। সুতরাং এই যে বাচ্চাগুলোকে আমরা মডেলে পড়তে দিচ্ছি, একদিকে তারা ওস্তাদদের সান্নিধ্যে এসে কোরআন পড়ছে, ওস্তাদদের মুখের কথাগুলো শুনছে, প্র্যাকটিক্যালে তাদেরকে বোঝানো হচ্ছে। একটা হলো পড়া, আর একটা হলো শোনা, আর একটা হলো সঙ্গ লাভ করা। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আমাদের এই ছেলে মেয়েগুলি এরা এই মডেল মাদ্রাসায় এসে একদিকে কোরআন পড়ছে, একদিকে ইসলামটাকে শিখছে, আর একদিকে ওস্তাদের কাছ থেকে শুনছে, আর একদিকে তারা দুটো করে ঘন্টা ওস্তাদের সান্নিধ্যে থাকছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই, এরপরে ওই বাচ্চাগুলো কে হাই স্কুলে গেল, কে বা অন্য কোনো ক্যাম্পাসে চলে গেল, কে বা কোনো মিশনারি স্কুলে গেল, কে বা হাফিজি পড়তে গেল, কে বা মৌলানা পড়তে গেল। ভাই ওই ব্যাপারে তো আমাদের কোনো বাধা নেই। আপনি বাচ্চাটাকে মডেলে দেন, এই মিশনে দেন, হাই স্কুলে দেন, কিংবা ওকে আপনি পড়তে দেন হাফিজি মাদ্রাসায়, কোনো মৌলানা বিভাগীয় মাদ্রাসায়। আমাদের শুধু চেষ্টা হলো এই 10 বছরের ভিতরে আমাদের সমাজের ছেলে মেয়েগুলো তার নিজস্ব আমলের শেখার প্রয়োজনটুকু চোখ ফুটে যাবে। ভাই তাহলে ওই মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে 80টার মধ্যে 70 জনের আর ভুল হবে না, তখন 70টা ঠিক পাওয়া যাবে, 10টা ভুল পাওয়া যাবে। বুঝতে পারছেন না কথা? জি, ঘটনা এটাই। জি, নামাজ পড়ে কপালে দাগ হয়ে গেছে, সত্যকারের বুড়ো হয়ে গেছে। বলি বাবা একটু দোয়ায় কুনুতটা বলেন দিন। যে কি বাবা সে তো জানি না বাবা, দোয়ায় কুনুত লাগে বেতেরের নামাজে। এখন আমারও চাচা জানেও না, খায় না, মাকে না, শোকে, খবরও রাখে না, অথচ 40 বছর ধরে বেতেরের নামাজ পড়ে আসতেছে। ভুল বলছি মনে আপনি বলেন?
হ্যাঁ ভাই, আমরা শুধু ওয়াজ করে টাকা নিয়ে বাড়ি গিয়ে বউ বাচ্চা সেবা দেই না। জি, জাতটাকে নিয়ে ভাবি, জাতির অবস্থার কোথায় মাইনাস পয়েন্ট, কোথায় ঘাটতি, এগুলো নিয়ে ভাবি। তারপরে সংগঠনের সেই প্রক্রিয়ার ভিতর দিয়ে জাতির ভিতরে সেই ঘাটতিটাকে পূরণ করার চেষ্টা করি। যারা নেয় তাদের কপাল খুলে যায়, যারা আমাদের কথা নেয় না তাদের কপাল ফুলে যায়। একটা খোলা আর একটা ফোলা। কিছু লোক আছে দেখেন না, জি, ও পড়বে না, শিখবে না, শুনবে না, বুঝবে না, অথচ ফতোয়া দেবে কাইয়ুম সাহেবের রসনা আরাম, কাইয়ুম সাহেব রসনা যাবে না, কাইয়ুম সাহেব ভিটে তোলাই যাবে না। জি, ও যে মঞ্চে গায়কেরা গান গাবে, নাচিয়ারা নাচবে, ও মঞ্চে ওঠা যাবে। কাইয়ুম সাহেব যে মঞ্চে উঠেছে ও মঞ্চে ওঠা যাবে না। আচ্ছা, এই মূর্খতার ওষুধ আছে বলতে যাচ্ছেন? এরকম লোক আছে না নেই? হ্যাঁ, এই মূর্খতার ওষুধ আছে। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাদেরকে বলবো, আজকের এখানকার যে যুবক ছেলেরা গ্রামের ভাইদের কাছ থেকে, মায়েদের কাছ থেকে সমর্থন নিয়ে, সহযোগিতা নিয়ে যে মডেল মাদ্রাসা চালাচ্ছে। আচ্ছা, সন্ধ্যার আগে এখানে একটা প্রতিযোগিতার প্রোগ্রাম হয়েছে নাকি? হ্যাঁ, তো আপনারা তো শুনেছেন, আমি তো শুনিনি। আচ্ছা, শুনে বুঝে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যা কোরআন পড়েছে, আবৃত্তি করেছে বা বক্তৃতা করেছে, যে যাই করুক, আচ্ছা শুনে কিরম মনে হয়েছে যে ওই বাচ্চাগুলোর ভেতরে কিছু যোগ্যতা, কিছু প্রতিভা তৈরি হয়েছে না হয়নি? হয়েছে? হ্যাঁ, আপনি এলাকাতে খুঁজে আসুন দিন যে অমুক জায়গায় একটা মক্তব চলছে অনেক দিন ধরে, অমুক জায়গায় একটা মক্তব চলছে অনেক দিন ধরে, ওই মক্তবের ছেলে মেয়েগুলো এরকম স্মার্ট তৈরি হয়েছে, একটু খোঁজ নেন দিন, নিয়ে দেখবেন। যদি আমার ধ্যান ধারণা, আমার কল্পনা ভুল হয়, শিখিয়ে দেবেন, মেনে নেবো। কিন্তু আমি তো বাস্তব পোড় খাওয়া লোক, আমি তো এমনি বকছি না, পোড় খেয়ে দেখে শুনে তারপর বলছি। সুতরাং আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে অবশ্যই শুকরিয়া যারা এই মডেল মাদ্রাসা দায়িত্ব নিয়ে শিশুদের প্রাথমিক জীবনে ইসলামটাকে দিচ্ছেন, ইসলামের বুনিয়াদ তৈরি করে দিচ্ছেন, আমলের মতো জ্ঞানগুণ যোগ্যতাটুকু তাদের ভিতরে তৈরি করে দিতে যারা চেষ্টা মেহনত করছেন, তাদের জন্য আন্তরিক দোয়া, শুকরিয়া। জি, প্রত্যেকটা পরিবারের বাচ্চাগুলোকে পড়তে দেন, প্রত্যেকটা পরিবারের বাচ্চাগুলোকে পড়তে দেন। তারা আপনার ছেলে, আপনার মেয়ে পর পর্যন্ত পড়ে সাফি মোজাব হয়ে যাবে না, পর পর্যন্ত পড়ে জি ও অন্য কোনো মত ওর পাল্টাবার সুযোগ নেই, ও মত বোঝার মতো জ্ঞান ওর এখনো হয়নি। এই হয়েছে কি বাপ? জি, আর এটাকে বিশ্বাস রাখুন, এই কেরলের সিলেবাস পশ্চিমবাংলায় চালু করার আগে ওখানকার টোটাল সিলেবাস আমি মাতিন সাহেব আমাকে দায়িত্ব দেয়, আমি টোটাল A to Z 4 ক্লাসের সব বইগুলো পড়ে শুনে অনুমোদন করলে তবে এখানে মাতিন সাহেব চালু করতে সাহস করে। তার আগে মাতিন সাহেবের বড় ভয় ছিল আমার, যে আমি যদি বাধা দেই তাহলে মাতিন সাহেবের এই কল্পনা ভেস্তে যাবে। কিন্তু আমি টোটাল বইগুলো পড়ে দেখলাম যথেষ্ট গঠনমূলক, উন্নয়নমূলক, সেখানে মজাবের কিছু নেই, মতবাদের কিছু নেই, সেখানে পীর বিরোধী কিছু নেই, সেখানে সুন্নতুল জামাতের বিরোধী কিছু নেই, টোটালটা রয়েছে ইসলামিক নলেজ, শুধু ইসলামের জ্ঞান বিভিন্ন সাবজেক্টের উপরে। আলহামদুলিল্লাহ দেখলাম যে প্রক্রিয়াতে তারা এই মডেলটাকে চালু করেছে, এই পদ্ধতিটাকে চালু করেছে, এটা সত্য সত্যি বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত উপকারী। তারপরেই আমাদের এলাকাতে আমরা চালু করি, কিন্তু করার পরে ওই পিস্টানগুলো এসছে, পিস্টানগুলো আমাদের দেশের কিছু মোল্লা মৌলবী বললো ওরা সাফি মজাবের, দেশের লোক সব সাফি করে ফেলে দিচ্ছে। আচ্ছা ভাই, আমরা যদি এগুলো দিয়ে সাফি করি, তোরা মডেলটা নিয়ে হানাফিতে চালাস না কেন? এই কথা বুঝতে পারেননি? আমরা নাই চালাচ্ছি, এর গায়ে ছাপ, এরা সাফি মজাবে, তোরা মডেলটা নিয়ে হানাফি নিয়মে চালাবা, দেখি কতক্ষণ খেদমত মেহনত, ফাউ পয়সা ফাউ খাটনি আর ফাউ সময় কত দিতে পারিস একটু দেখা যাক।
সে দেওয়ার লোক নেই। জি, আমরা করবো না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত করলে মেনেও নেবো না। তার মানে তারপরে এ যেন সেই বাঙালি ক্যাঁকড়া, বাঙালি ক্যাঁকড়া স্বভাব বলে একটা যদি উপরে ওঠে আরেকটা ঠ্যাং ধর, তো ওটা টেনে টেনে উপরে উঠলে 3 নম্বরে আরেকটা ঠ্যাং ধরলো, ওটা টেনে টেনে একটু উপরে উঠলে 4 নম্বরে আরেকটা ঠ্যাং ধরলো। জি, এই ঠ্যাং ধরতে ধরতে মাথাটা ভারী হয়ে গেল, সপাত করে সব পান্তি গেল। এটা হচ্ছে বাঙালি ক্যাঁকড়ার স্বভাব। আমার দেশের কিছু লোক আছে, এরা নিজেরা পড়বে না, বাচ্চাগুলোকে মূর্খ করে রাখবে, শেখাবে না, এবং এই বাচ্চাগুলোকে ইসলামের চোখ ফুটিয়ে দেবে না, সহিভাবে কোরআন পড়িয়ে দেবে না, এদেরকে ইসলামী মসলা মসাইল দোয়া কালামগুলো পাক নাপাকি উজু গোসলগুলো ঠিকঠাক করে শিখিয়ে দেবে না, দৈনিক জীবনের দোয়াগুলো শিখিয়ে দেবে না, সুন্নতগুলো শিখিয়ে দেবে না। জি ভাই, যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাত মাতিন সাহেব, কাইয়ুম সাহেব এবং সংগঠনের আঞ্জুমানের আলেমদের নেতৃত্বে দিকে দিকে এই প্রতিষ্ঠানগুলো চলে, এরা দেখলো যে আমরা বেশ যাচ্ছিলাম আর জামাই আদর পাচ্ছিলাম, পকেট ভরে পয়সা পাচ্ছিলাম, 500 কম দিলি কিয়ামত দেখিয়ে দিচ্ছিলাম, এরা যা চোখ ফুটিয়ে দিচ্ছে এ তো সর্বনাশ, দুদিন পরে তো এ বাজার চালানো কঠিন হয়ে যাবে, অতএব থেকে ফতোয়া দাও, এরা সব সাফি যাবে। এই বুঝতে পারছেন না কথা? হ্যাঁ, তো এই জন্যই আমি আজকের এখানকার যুবকদের, ভাইদের, মায়েদের, যারা মডেলের সমর্থক, সহযোগী, কর্মী, তাদের জন্য ধন্যবাদ, আন্তরিক দোয়া। আরও স্থিরতার সঙ্গে চালিয়ে যান। অন্তত আপনার বাচ্চাটা আপনার জন্য একটু মরার পরে সবরেসানিটা শিখে রাখুন। ওই বাচ্চাটা আপনি ওর মাদ্রাসায় নাই বা দেন, ও মডেল থেকে 4 পাস করে যাবে, ওর বাপের জানাজা নিজে পড়তে পারবে, ওর বুনির বিয়েও পড়াতে পারবে, ওর বাপ মরে গেলে ইমাম সাহেব, হুজুর সাহেব, পীর সাহেব, পীরজাদা, মুফতি সাহেব, এদের তেল মলার প্রয়োজন হবে না। জি, ওর আব্বার জন্য মাগফিরাতের দোয়া, সবরেসানি, কোরআন খতম, জিয়ারত সব করতে পারবে। সুবহানাল্লাহ বাড়ি বলবেন। চান না আপনার ছেলে আপনার জন্য দোয়া করুক, আপনার মেয়ে কবরের ধারে না গেলেও নামাজের পাটিতে বাড়ি বসে দোয়া করুক, চান না এটা? হ্যাঁ, সবসময় ভাড়া করে করবেন কেন? ভাড়া কেন করবেন? আজকে পীর সাহেব ভাড়া করো, আজকে মুফতি সাহেব ভাড়া করো, কালকে ইমাম সাহেব ভাড়া করো। হ্যাঁ ভাই, কারোর ভাড়া করতে হয় বছরে এক আধবার নয় সম্ভব, প্রতিদিন সম্ভব বলেন? তাহলে নিজের ঘাটতি যদি পূরণ করতে হয় তাহলে নিজস্ব উৎপাদন চাই, পরের মাল দিয়ে প্রতিদিনের ঘাটতি পূরণ করা যায় না বাপ, নিজের মাল উৎপাদন করতে হবে, তবেই অভাব থাকবে না। ঠিক তদ্রূপ নিজের ছেলে মেয়েকে এগুলো শেখাতে হবে। তাহলে আমার জন্য দোয়া, জানাজা, মাগফিরাত, সবরে সাইলি, জিয়ারত ইনশাআল্লাহ অন্য কাউকে ডাকার আগে আমার বেটাই, আমার মেয়েই আমার জন্য যথেষ্ট। ফলে আমি আপনাদেরকে অনুরোধ করব, যে পথে এগিয়েছেন শক্ত হাতে দুর্বার গতিতে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ান, মডেল মাদ্রাসার প্রতি আন্তরিকতা দেন, আমাদের ছেলে মেয়েগুলো আরো উন্নত থেকে উন্নত পড়াশোনা করুক। এরপরে হাফেজ, মৌলানা, মুফতি, গ্রাজুয়েট, যার যা কপালে আছে বড় হলেই হবে, এ তো 4-5, তার বেশি তো না। যাই হোক, তো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি বাবু।